হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালি ত্রেভিজোর একটি এলাকা থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের নিত্য প্রয়োজনীয় যে কাঁচা জিনিসপত্র লাগে সেগুলোই কেনাকাটা করতে যাচ্ছিলাম বাজারের দিকে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেকেই দেখলাম যে ইটালিতে আসার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছেন। আমার তো কমেন্ট বক্সে অনেক অনেক কমেন্ট থাকে যে ইটালিতে আসতেছি বা এখানকার আপু লাইফ স্টাইল কেমন, এখানে ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে গেলে কেমন খরচ পড়ে। তা আশা করি আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে যখন আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন বা চলাফেরা করবেন তখন আপনাদের খরচটা কেমন পড়তে পারে। তো দেখুন এখানে কি সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। এই ফুলগুলো না এই যে রাস্তার মানে আনাচে কানাচে হয়ে থাকে, অযত্নে হয়ে থাকে, অথচ কতটা সুন্দর। আর ওইদিকে দেখুন সূর্যের আলো দেখা যাচ্ছে, টানা শুধু বৃষ্টি চলতেছে, তার মাঝখানে আজকে একটু হচ্ছে সূর্যের আলো দেখা যাচ্ছে। আর এই বাড়িতে না অনেকগুলো মুরগি পালে, এর জন্য মুরগির এত সুন্দর শব্দ। যাই হোক, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল এই ফুলগুলোকে, এর জন্য আমি একটু রেকর্ডিং করে নিলাম। আশা করি আপনাদের কাছেও বেশি ভালো লাগছিল, কারণ কালারটা অনেক বেশি সুন্দর। এই তো আমরা অলরেডি মার্কেটে চলে এসেছি আর এখন কেনাকাটা করব। আর এখানে সব কিছুর প্রাইস কিন্তু উপরে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এই সমস্ত ভিডিওগুলো দেখলে আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন বা ফ্যামিলি নিয়ে এখানে কন্টিনিউ থাকার চিন্তা করতেছেন, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে ফ্যামিলি নিয়ে চলাফেরা করতে গেলে কেমন কষ্ট পড়তে পারে।
ই নাও পেপেরনি, মেলাঞ্জারে আছে, লাগবে না।
দাঁড়াও, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ নিছো?
1 টাকা 68 পয়সা, আর ওখানে পচাটা দিছে 2 টাকা, 1.5 টাকা।
পচা।
ওটা সাইডটা লই লই।
হ্যাঁ নাও
হ্যাঁ, ওই ই বানাইও।
সালাদ, শসা নিবে?
হ্যাঁ, সালাদ না,
টমেটো টক বানাবো? পোমোদোরো নিয়ে নিছে, আসো। ওই যে পাপা কি ওর হাত দিয়ে একটু নিতে চাইতেছে।
আসো আসো, সবজি রাইন একটু। এটা ধরো আব্বু, এই যে ধরো, আমি তোমাকে এনে দিই। নাও নাও, এখানে দাও, এখানে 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 এখানে।
পেপেরনি তো 3 ইউরোই বলা যায়, তাই না?
ধরো আর একটা নেই
ইয়েলো কালার নিবা নাকি?
না, ওটা নয়, যে ধরো। গুড, এখন ব্যাগে রাখো এটা।
ট্রলিতে রাখো।
লাউ, এটা পচে গেছে তো।
না না এটা নিও না। আর এই গুয়ান্তে চলে গেছে।
এই যে নাও,
কফি ভালো না?
না না, ফুলে ফুটে গেছে তো সব।
আর চলে নিও না।
এটা নিবো
ভালো না হলে নিও না, কারণ আমরা তো একদিন একটা খায়া শেষ করতে পারবো না।
না, তোর দরকার নেই। এই নাও আপু, এটা নাও।
আরামচা মানে কমলা, লেবু, লেবু।
লেবু আছে তো?
আচ্ছা আমি ভিডিওতে বলতেছি। ম্যাঙ্গো, একটা ম্যাঙ্গোর দাম হচ্ছে 1 ইউরো করে। বানানা। কেন কেন
আমার কাছে ভালো লাগে এটা।
এখন তুমিও চকলেট খাবা?
খাই।
খাও চকলেট।
নাও আপু, এটা নাও। গো, এটা নাও।
এখানে কি অফার দিছে?
হুম,
এগুলাই আমরা নেই, হালাল মাংস আছে এখানে, এগুলো সব আমাদের জন্য। ওই পর্যন্ত সব হালাল। হ্যাঁ হ্যাঁ,
নাও, এটা নাও আপু, নাও। রাখো, এটা রাখো। এই যে আসো, এদিকে আসো মারিয়া।
এটা মজা আছে অনেক।
মারিয়ামের ইয়োগুর্ট কই থেকে নিয়েছিলাম?
এক এক সময় এক একটা খাওয়ায় খাওয়ায় টেস্ট করার লাগে, বুঝছো?
হ্যাঁ,
এক এক সময় এক একটা খাওয়ায় খাওয়ায় টেস্ট করার লাগে মনে হয় আমার।
একদিন এক একটা পাওয়া যাবে।
এই জায়গায় আসলে বাবুর মাথা নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেবো খুঁজে পায় না।
এটা মাইয়ালে বাবা, এটা খাবা আব্বু? এটা খাও, এটা নাও।
আস্তে ভেঙে যাবে সব।
আস্তে করে ফেলতে ফেলতে হয় আব্বু।
স্লো স্লো।
বাবা ওটা দাও, ওটা দাও আপু, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, এটা নাও।
ওটা ডেট দেখো না,
আস্তে করে রাখবা। হ্যাঁ, এটা নাও।
পোমোদোরো তো গলে যাবে।
আসো আসো, শোনো আমার, নাও রসুন, রসুন আপু।
এখানে রসুনের দাম কত? 1 ইউরো 20 সেন্ট।
এখানে আছে 650 গ্রাম, 5 টাকা 90 পয়সা।
5 ইউরো 90 সেন্ট।
না, কোনটা খাবো?
কি এগুলা? আইসক্রিম?
দাঁড়াও আব্বু নিতেছি। হ্যাঁ নিতেছি, তোমার জন্য নিব, দাঁড়াও দেখে নি না কোনটা নিব। আচ্ছা ঠিক আছে,
আমরা যে একবার গ্লাস আইসক্রিম নিছিলাম ওটি আর নাই। এই যে আছে গ্লাস আইসক্রিমই নেই।
আছে তো, গ্লাস অভাব নেই।
হ্যাঁ, 2 টাকা 50 পয়সা। কাঁচের গ্লাস কিনা দেখে নাও।
এই যে মারিয়াম, এই যে এটা নাইস বুকা, এটা পচা
এটাই নাও, এটাই নাও।
না, এটা না খাবো মারিয়াম। এইটা মাইয়া না আমরা খাই, মুসলমান খায় না, তোমরা বুঝ কেন? আহা,
এগুলো কি?
এগুলো পেস্ট, সব পেস্ট করা।
বাদাম টাদাম,
বাদাম আছে, ফুগলি আছে, পেপেরোনি।
ফুঙ্গি, পেপেরোনি। আরো কি নিও, আর নিও না, হয়েছে। আমি ওটা নিচে গেলে জানো ফালুদা বানাবো দেখা।
আমরা খাবো না আইসক্রিম। আহা, এটা বানানা, দাঁড়া এটা না, বানাটা খাই। আসো
কোনটা খাবা? আমি জানি তুমি এটাই নিবা, আমি জানতাম
আসো বাবা, এটা
এটা তোমার পছন্দের আইসক্রিম। I know. বাবা, আইসক্রিমের দাম তো অনেক, 4 ইউরো 50 সেন্ট। এই যে বড় বড় সাইজের আইসক্রিম গুলো এখানে, সাইজ
আসো। তুমি পারবে না বাবা, এইভাবে পারবে না। কোথাও যে মানুষ আসে না, দেখো না তুমি। লাক্স নিবা?
নেও।
নাও বাবা, এটা নাও,
লাক্স, লাক্স সাবানের দাম হচ্ছে 50 টাকা, 50 সেন্ট।
এটা একটা, হ্যাঁ এটা একটা নিয়ে নাও,
লাক্স
যাও যাও নিয়ে রাখো গা।
খেয়ে দেখো,
মারিয়াম
একটু খাও, চকলেট আছে এটার মধ্যেও।
খায় দেখো এখন, দেখো মজা কিনা। দাও দাও, এভাবে খায় না, কামড় দিয়ে খেতে হয়। এভাবে দেখো উঠে না জিবলা, দেখছো? কামড় দাও, এটা কামড় দাও।
আসলে আইসক্রিমটা মজার।
মামারটা থেকে একটু খাও, মজা।
এই নাও।